Downs. Downs.
উন্মুক্ত বিস্তৃত উচ্চভূমি।
Wheeler. Wheeler.
যে ব্যক্তি চাকা ঘুরায়। গাড়ির চাকার সবচেয়ে কাছের ঘোড়া।
Antipathic. Antipathic.
বিপরীতধর্মী। বিপরীত লক্ষণ সম্পন্ন। বিপরীত লক্ষণ সৃষ্টিকারী।
Deists. Deists.
সরবাদী ব্যক্তি।
Chapman. Chapman.
ফেরিয়ালা, ফেরিওয়ালা।
Diabase. Diabase.
দাজিবেস।
Waterspout. Waterspout.
জলস্তম্ভ। জলনী, স্রাবী নল। বৃষ্টির জল যাইবার নল।
Ascension. Ascension.
উত্তরণ, অভিক্রমণ, আরোহণ, সিংহাসনে আরোহণ।
Balsa. Balsa.
বৃক্ষবিশেষ।
Allude. Allude.
পরোক্ষভাবে উল্লেখ করা। চলুন অনুশীলন করা যাক।
Downs. Downs.
উন্মুক্ত বিস্তৃত উচ্চভূমি।
Wheeler. Wheeler.
যে ব্যক্তি চাকা ঘুরায়। গাড়ির চাকার সবচেয়ে কাছের ঘোড়া।
Antipathic. Antipathic.
বিপরীতধর্মী। বিপরীত লক্ষণ সম্পন্ন। বিপরীত লক্ষণ সৃষ্টিকারী।
Deists. Deists.
সরবাদী ব্যক্তি।
Chapman. Chapman.
ফেরিয়ালা, ফেরিওয়ালা।
Diabase. Diabase.
দাজিবেস।
Waterspout. Waterspout.
জলস্তম্ভ। জলনী, স্রাবী নল। বৃষ্টির জল যাইবার নল।
Ascension. Ascension.
উত্তরণ, অভিক্রমণ, আরোহণ, সিংহাসনে আরোহণ।
Balsa.
Balsa.
বৃক্ষবিশেষ।
Allude. Allude.
পরোক্ষভাবে উল্লেখ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।